চারা গাছ আমি ঠিক কীভাবে repoting করি সেই ভিডিও আগেই আমার চ্যানেলে বহুবার পোস্ট করা আছে, কিন্তু আজকে এই ভিডিওটায় আমি যেমন repoting কীভাবে করি সেটাও দেখাবো, আর তার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে প্রথমেই আমি কাজ করতে যাব আর কাজে ভুল হবে না বা কোনো রকম ভুল ছাড়াই একদম নিখুঁতভাবে কাজটা হয়ে যাবে এটা ভাবাটাও ভুল। প্রথমেই জবা গাছটা বসাতে গিয়ে দেখি যে কুঁড়িটা প্রায় ফুটবো ফুটবো মতো অবস্থায় ছিল সেটা ঝরে পড়ে গেছে, কিন্তু সেটা কিভাবে ঝরে পড়েছে সেটার একটু আইডিয়া আমার নেই। যেমন এইখানে শুকনো পাতা, ঘাস আর ঝুরঝুরে মাটিটা দেওয়ার পরে আমি যখন রো ব্যাগটা কেটে অতি যত্নে গাছটা বসাতে যাচ্ছি, ঠিক সেই সময়ে গাছের মাটিটা গেল ভেঙে আর গাছটা গেল আমার হাত থেকে পড়ে। আমি তো ভাবলাম প্রায় গাছটা আসতোই নেই, কারণ মাটিটা এতটাই ভিতর থেকে শক্ত ছিল যে গোড়ার কিছুটা অংশ বাদ দিয়ে সব মাটিটাই প্রায় শিকড় থেকে আলাদা হয়ে গেছিলো। ভাবলাম হয়তো গাছটা বসালে কোনোভাবেই সেটার আর গ্রোথ আমি পাবো না, কিন্তু সৌভাগ্যবশত গাছটা এখনও হেলদি আছে আর রিসেন্ট একটা ফুলও দিয়েছে। তারপরে যে নেটটা থাকে, সচরাচর আমি এই নেটটা বার করি না, কিন্তু যেহেতু গাছের গোড়াটা একদমই আলগা হয়ে গেছিলো আর নেটটা দেখা যাচ্ছিলো, তাই জন্য নেটটা কেটে আমি বাদ দিয়ে দিয়েছিলাম। তারপর অতি যত্নের সাথে আমি গাছটাকে আবারও বসিয়ে দিয়েছিলাম, সুন্দরভাবে মাটি দিয়ে দিয়েছিলাম। আর মিডিয়ার মধ্যে আমি এখানে রেখেছিলাম সেভেন্টি পারসেন্ট মাটি আর বাকি ফিফটিন পারসেন্ট বালি, ফিফটিন পারসেন্ট কম্পোস্ট আমি এখানে রেখেছিলাম। নর্মালি যেটা জবা গাছের ক্ষেত্রে আমরা করি, যেহেতু আমি গোড়ায় কোনো রকম কোনো ফাঙ্গাস দেখতে পাইনি, রুটটা হেলদি ছিল, তাই কোনো ফাঙ্গিসাইডও ইউজ করিনি। আমার গাছের repoting ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then bye.